নমস্কার বন্ধুরা, আমি কাকলি আবারও চলে এসেছি Foodie তে Moodie চ্যানেলে, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আজকের ভিডিওতে মা ঠাকুমাদের শেখানো চিরপ্রচলিত কচুর লতি রান্নাটি দেখাচ্ছি। সম্পূর্ণ নিরামিষ এই কচুর লতি যেভাবে করব, এই রকমভাবে করলে একটুও গলা তো ধরবেই না, খেতে কিন্তু স্বাদ হবে দ্বিগুণ। সুস্বাদু এই লতি দিয়ে দুপুরের মেনুতে গরম ভাতের সাথে তৃপ্তি করে খাবে ছোট থেকে বড় সকলে। তাহলে চলুন রান্নাটা দেখে নিই। ভালো কথা, যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরো ভিডিওতে কিন্তু আমার সাথে থাকবেন। কচুর লতি অনেকে খেতে ভয় পায়, ভাবে যে গলা ধরবে, কিন্তু ঠিক ঠিকভাবে যদি রান্নাটা করা যায় একটুও গলা তো ধরেই না, বরং খেতে বেশ ভালোই লাগে। আর কচুরলতির উপরের অংশটা তো একটু সরু সরু হয়, তাই সেগুলো লম্বা লম্বা করে কেটে নিলেই হলো। আর নিচের অংশগুলো যেহেতু একটু মোটা হয়, তাই সেগুলোকে দু টুকরো বা তিন চার টুকরো করেও সরু সরু করে কেটে নেওয়া যেতে পারে। রান্নাটার জন্য আমি যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করব সেগুলো হলো নারকেল কোড়া, নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি, নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, লবণ, সর্ষে, কালো সর্ষে, সাদা, এটা হচ্ছে পোস্ত আর সাদা সর্ষে, এই তিনটে আমি একসাথে বেটে নেব, মিষ্টি হলুদ। তাছাড়াও ফোড়নের জন্য শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা তো থাকবেই। সর্ষে বাটার সাথে বেটে নেব সর্ষের তেল। মিক্সিতে আমি কালো সর্ষে, এখানে দু চামচ, ছোটো চামচে দু চামচ কালো সর্ষে নিয়েছি, দু চামচ পোস্ত নিয়েছি আর দু চামচ সাদা সর্ষে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে অল্প জলে আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে বেটে নেব। গ্যাসে কড়াই বসিয়ে আমি জল গরম করে নিয়েছি। প্রথমে লতিগুলোকে হালকা হাতে একটু জলে ধুয়ে নেব, তারপরে এই কড়াইয়ের ফুটন্ত গরম জলে দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব লতিগুলোকে।
একটু সেদ্ধ করে নিলে কি হবে, লতিটা নরমও হয়ে যাবে, যার ফলে রান্না করতে অনেকটাই সুবিধে হবে। কচুর লতি এইভাবে জলে ফুটিয়ে সেদ্ধ করে নেওয়ার সময় আগেই আমি একটু লবণ ব্যবহার করে নিয়েছিলাম। হালকা নরম করে নেব। আর এভাবে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলে পরে কি হবে যে কচুর লতির একটা পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে, সেটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিলে পরে আর সেই পিচ্ছিল ভাবটা অনেকটাই কেটে যাবে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, গরম করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেল ব্যবহার করলে ভালো। তেল মোটামুটি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা করে নিচ্ছি শুকনো লঙ্কাটাকে। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে পরে একটা তো সুন্দর গন্ধ বেরোয় শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নের। তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া ভাজার জন্য। আগেই নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম। এই নারকেল কোড়া যেহেতু আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করব, তাই সর্ষে বাটা পোস্ত বাটার সাথে যদি নারকেল কোড়াটা ব্যবহার করা যায় না এই লতিতে, তাহলে তার স্বাদটা কিন্তু অপূর্ব হবে, যাকে বলে খেতে খেতে খুব ভালো হবে, স্বাদটা মানে দ্বিগুণ হয়ে যাবে। নারকেলটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নারকেল ভাজার সময় এরকম একটু ফেনা ফেনা হয়, কিন্তু যখন যত ভালো ভাজা হয়ে যাবে তখন এই ফেনাটা সরে যাবে। আমি এই অবস্থায় সেদ্ধ করা কচুর লতিগুলোকেই এখানে দিয়ে দিচ্ছি। বাকি নারকেল ভাজাটা এই কচুর লতি যখন নেড়ে চেড়ে নেব তার সঙ্গে ভাজা ভাজা হয়ে যাবে। কিছুটা তো ভেজেই নিলাম। খুব ভালো করে খুন্তি দিয়ে কচুর লতিগুলোকে নেড়ে চেড়ে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছি। বেশ কিছু সময় এভাবে নারকেল দিয়েই কচুরলতিটা নেড়েচেড়ে নেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ আমি সেদ্ধ করার সময় হালকা ব্যবহার করেছি, তাই বুঝেই একটা লবণের ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো মিষ্টি। মিষ্টির ব্যবহারটা আমি আগেই করে নিলাম। খুন্তি দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে লতির সাথে নেড়েচেড়ে নেব। লবণ, হলুদ, মিষ্টি এগুলো দেওয়ার পরে আরও মিনিট পাঁচেক এই অবস্থায় কিছুক্ষণ সাঁতলে নেব। তারপরে কচুরলতিতে যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই অনেকটাই নরম হয়ে রয়েছে। এবারেতে দিয়ে দিচ্ছি সর্ষে বা পোস্ত বাটার মিশ্রণ। সর্ষে পোস্ত বাটার মিশ্রণ দেওয়ার পরে ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা আগে দিলাম না, তার কারণ একসঙ্গে যখন লবণ হলুদ দিয়েছিলাম তখন লবণ হলুদ মিষ্টির সাথে নারকেলটাও ছিল। নারকেলটা আগে একটুখানি ভালো করে একটু ভাজা ভাজা লতির সাথে করে নিয়ে তারপরে যখন দেখবেন যে অনেকটাই নরম হয়ে গেছে তখন এর সর্ষে বাটাটা শেষের দিকে দিলে ভালো। এবং সর্ষে বাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ বেশ ভালো করে খুন্তি দিয়ে এই সর্ষে পোস্ত বাটার মিশ্রণ সমস্ত লতির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলে মিশিয়ে নিয়ে পাক করতে হবে। স্বাদটাতে খুব ভালো হবে। আমিষ হোক বা নিরামিষ, দুরকমভাবেই কচুর লতি রান্না করা যায়। নিরামিষের একরকম স্বাদ, আমিষের একরকম স্বাদ। তবে আমার মা ঠাকুমারা সাধারণত নিরামিষটাই বেশি করেছে এবং নিরামিষ কোনো অংশে কিন্তু খেতে একটুও খারাপ লাগে না। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি সর্ষে পোস্ত বাটার মধ্যেও দু তিনটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, তাই ঝালটা যে যেরকম পছন্দ করে সে সেরকম দিয়ে নিলেই ভালো। তবে ঝাল ঝাল খেতে কিন্তু রান্নাটা বেশ ভালোই লাগে।
রান্নাটা প্রায় হয়েই এসেছে। দেখুন, মানে পাক হতে হতে লতিগুলো কিন্তু অনেকটাই মানে ভেঙে ভেঙে গেছে, সেদ্ধ হয়ে অনেকটাই ভেঙে ভেঙে গেছে। একটু যদি মাখো মাখো হয় এরকম লতিগুলো নরম নরম হয়ে, তাহলে ভালো হয়। আবার কেউ কেউ হয়তো গোটা গোটা লতি খেতেই ভালোবাসে। যাই হোক, আমার করা রান্নাটা অনেকটাই হয়ে এসেছে এবং নামানোর আগে আমি কিছুটা সর্ষের তেল ব্যবহার করে নিলাম। সর্ষে পোস্ত বাটায় কাঁচা সর্ষের তেল গন্ধ তো দারুণ লাগে, আপনারা সকলেই জানেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। আজকে যে পদ্ধতিতে আপনাদেরকে এই কচুর লতি, সুস্বাদু কচুর লতি রান্নাটা করে দেখালাম, আপনারাও এরকম বাড়িতে করে দেখবেন, খেতে সুস্বাদু তো হবেই আর গলা একদমই ধরবে না। তাও লতি কোথা থেকে তোলা হচ্ছে বা কীরকম হয় তার উপর অনেকটাই নির্ভর করে গলা ধরবে কি না। যদি ধরে তাহলে একটু লেবু ব্যবহার করে নিতে পারেন। কেমন লাগলো বন্ধুরা আমার এই সুস্বাদু কচুর লতি রান্নার ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।